আজকে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। কুখ্যাত খুনিদের অন্যতম কমান্ডার যাদেরকে বলা হয় আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী সালমান এফ রহমান এবং জেনারেল জিয়া, এই তিন খুনিকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছেন বর্তমান হাসিনার নিয়োগপ্রাপ্ত পুলিশের দায়িত্বে যারা আছেন। এই যে দেখেন, বিভিন্ন গণমাধ্যমে আজকে আসছে। এই যে আমরা ফেড আপ, বিরক্ত, কেন? বারবার বলেছি সরকারকে, হাসিনার দোসরদের সরান, বহিষ্কার করেন, তাদেরকে জেলে ভরেন। যাদের জায়গা হওয়া দরকার ছিল কারাগারে, কেরানীগঞ্জ কিংবা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে, তাদেরকে এই ব্যাককলের দল প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাচ্ছেন। তো এরা তো ওই আওয়ামী খুনিদের, ডাকাতদের আস্তে আস্তে বের করবেই, বের করে সবগুলা মিলিয়ে এদেরকে খেদাবে। তখন বুঝবেন কত ধানে কত চাল। এখন তো টের পাচ্ছেন না। এই যে দেখেন, এই কাজটি কে করেছে জানেন? এডিসি হারুনের নেতৃত্বে, রমনা জোনের এডিসি ছিল আমাদের। এই কুখ্যাত সন্ত্রাস পুলিশের হারুন আমাদের উপরে অসংখ্যবার অ্যাটাক করেছে, রক্তাক্ত করেছে আমাদের, ডিরেক্ট গুলি পর্যন্ত চালিয়েছে আমাদের মিছিলে, বিএনপির মিছিলে, জামাতের মিছিলে। তার হাতে ছাত্র শিবিরের কত ভাই যে পঙ্গু হয়েছে তার হিসাব নেই। সেই খুনি এডিসি হারুন এখনো কিভাবে চাকরিতে থাকে বলেন তো? তার ওই গার্লফ্রেন্ড ছিল আরেক পুলিশ অফিসার সানজিদা। কিছুদিন আগে ওই পিজিতে তুলকালাম কাণ্ড ঘটেছিল, সবাই জানেন, মিডিয়াতেও আসছিল। সেই সানজিদা, সে এই কাজটি করেছে, গোপনে এই প্রতিবেদন জমা দিয়েছে তাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য। চিন্তা করে দেখেন কি ভয়াবহ, ডেঞ্জারাস, মারাত্মক। এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই যে ঘটনাটি, এই ঘটনাটির দায় কি এই সরকার এড়াতে পারে বলেন তো? কারণ এরাই তো এদেরকে এখনো বহাল তবিয়তে বসিয়ে রেখেছে, বড় বড় চেয়ার দিচ্ছে, প্রমোশন দিচ্ছে। যাদেরকে বহিষ্কার করার কথা, জেলে পাঠানোর কথা, তা না করে প্রমোশন দিচ্ছে। ছাত্র শিবিরের কত ভাইকে হত্যা করেছে, পঙ্গু করেছে এই খুনিরা, হিসাব আছে? ছাত্র দলের কত ভাইকে ক্রস ফায়ার দিয়েছে, হিসাব আছে? এই প্রত্যেকটা হত্যার হিসাব দিতে হবে এদেরকে, যদি এরা দায় মুক্তি পেয়ে যায়, ছাড় পেয়ে যায়, পার পেয়ে যায়। খুনিদের আপনারা ছেড়ে দিবেন, প্রমোশন দিবেন, বড় বড় চেয়ারে বসাবেন, এটা হতে পারে না। আর এটা আমরা হতেও দেবো না ইনশাআল্লাহ।